সো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আমি এসে তোমরা ভিডিও নিয়ে আছি। ভিডিও হচ্ছে ভাই Suryavanshi, ভাই Vaibhav Suryavanshi ভাই, what a player, what a player ভাই। শুধু জাস্ট ভাবো, সে আইপিএলের ইন্ডিয়ার হয়ে সর্বোচ্চ ফার্স্টেড একটা সেঞ্চুরি করেছে। এর আগে এই বছরটা ধরে 18টা বছর ধরে আইপিএলে খেলা হচ্ছে, ipl খেলা হচ্ছে 18টা বছর ধরে। এর মধ্যে কোনো ইন্ডিয়ান ব্যাটসম্যান 35 বল 100 রান করতে পারেনি আইপিএলে, কোনো ইন্ডিয়ান ব্যাটসম্যান। এর মধ্যে শুধু একমাত্র আছে ক্রিস গেইল, যে বিদেশি প্লেয়ার, 30 বলে করেছিল 100 রান। আর আজকে Suryavanshi করলো মাত্র 35টা বলে 100 রান ভাই, আর 17টা বলে হাফ সেঞ্চুরি। প্রচুর প্রচুর পরিমাণে একটা লেভেলের খেলা। তো এই তোমরা যদি প্রথম থেকে আর Suryavanshi সম্বন্ধে জানো ভাই, Suryavanshi প্রথম থেকে হাইপ আছে, প্রচুর নাম চর্চা তার প্রথম থেকেই, কেননা তার বয়স ছিল 14। এবার সবাই তাকে নিয়ে অনেক ডাউট ছিল, 14 বছর বয়স কত কি খেলবে। অবশ্যই Rajasthan royals তার মধ্যে কিছু একটা দেখেছিল, তার জন্য তাকে আনা, কেন এমনি তো কেউ ভাই আনে না ভাই। মাত্র 38টা বল খেলেছিল, 111 রান করেছে। এবছর যখন প্রথমবার ipl খেলতে আসে, প্রথম পরপর দুটো বলে দুটো ছয় মারে, তখন থেকেই সে দেখিয়ে দিয়েছিল যে সে অন্যরকম খেলতে এসেছে। সে শুধুমাত্র ipl নাম কামাতে, মানে এমনি ipl আসেনি, সে ipl নাম কামাতে এসেছে, কেন প্রথম থেকেই সেটা বোঝা যাচ্ছিলো। আর আজকে যেমনভাবে সে ফাস্ট বোলারদের উপরে তুফানি ঝরিয়েছে, যেমনভাবে দেখছি সেটা হচ্ছে ঈশান শর্মা, ঠিক আছে, মোহাম্মদ সিরাজ, রাশেদ খান, তারপরে কৃষ্ণা ভাই, সবাই ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, ঠিক আছে, সবাই টেস্ট হয়ে খেলে, সবাই ইন্ডিয়ার হয়ে খেলে, দেশে রিপ্রেজেন্ট করে, সবাই ইন্টারন্যাশনাল প্লেয়ার। তাদের বলে অত বড় বড় জয়। যদি তোমরা ঈশান শর্মার বলটা দেখো, ঈশান শর্মার বলে একটা 93 মিটারের ছয় মেরেছিল, ঠিক আছে। ঈশান শর্মার মতন একটা প্লেয়ারের বলে 93 মিটার ছয় মেরে, বুঝতে পারছি? ঈশান শর্মা 100-র উপরে টেস্ট ম্যাচ খেলেছে, ইন্ডিয়ার হয়ে প্রচুর ইন্ডিয়া রিপ্রেজেন্ট করেছে। সেখানে যে তুমি দাঁড়িয়ে ঈশান শর্মার মতন বলের এরকম মারো। তবে এখন প্রিমিয়াম সিরাজের প্রচুর ভালো ফর্ম চলছে, সিরাজের বলে তুলোধনা করছে। রাশেদ খান কার ছাড়ছে না, সবাইকে মারছে। আর সবচেয়ে বড় কথা যদি আমরা বলি, সেটা হচ্ছে একটা দাঁড়াচ্ছে যেটা, সেটা হচ্ছে যখন কারিম জানাত বলে আসে, ঠিক আছে, কারিম জানাত যখন বলে আসে, প্রথম বলে মানে তাই 6 একটা, ঠিক আছে ভাই, এর আগেও প্রথম প্রচুর মারছিল, এটাও 6 মেরেছে, ঠিক আছে।
ভাই
তারপরে বলে আর 4 হয়ে যায় বেসিক্যালি, কারণ তখন মারা যাচ্ছিলো, তখন কুগুয়াপ মারছে, তখন মারাই যাচ্ছিলো এটা। তারপরে মেরে দেয় আবার একটা 6 ম্যাচ, তখনই ব্যাস মনে হয় যে এই ওভারটা সত্যি এবার একটা খতরনাক বলে যাবে, কেননা কারিম জানাত প্রথম আইপিএলে বল করছে, আজ আইপিএলের ডেবিউ ছিল এটা, ঠিক আছে, সে ডেবিউ হিসেবে বল করছিল। সে প্রথম বলে 6 খেলো, তারপরে বলে 4 খেলো, তারপরে আবার একটা 6 খেলো। প্রথম তিনটে বলের মধ্যে তিনটেই বাউন্ডারি, একটা 4 দুটো 6, তারপরে পরপর আবার দুটো 4 মারি, নিয়ে লাস্টে আবার একটা 6। পুরো ipl কেরিয়ারে যে প্রথম ওভারটা সে করতে যাচ্ছিলো কারিম, তার ওভারটাই পুরো নষ্ট করে দিল। তার ডেবিউ ম্যাচটা একদম যা তা, সে এই ডেবিউ ম্যাচটা কোনোদিন মনে করতে চাইবে না। আইপিএলে প্রথম ম্যাচে খেলেছিল, সে কোনোদিন এই ম্যাচটা মনে করতে চাইবে না, কারণ সে আইপিএলের প্রথম ডেবিউ ম্যাচে 30 খেয়ে গেছে।
আর কে মেরেছে? 14 বছরের একটা ছেলে, যে আজকে 3 নম্বর ম্যাচ খেলতে নেমেছিল। এর আগে মাত্র দুটো ম্যাচ খেলেছে, আজকে 3 নম্বর ম্যাচ খেলতে নেমেছিল। সে তো তুফানি বাল্লা চড়াচ্ছে, ঠিক আছে। জাস্ট একবার ভাবো, সূর্যবংশী মোট 11খানা 6 এবং 7খানা 4 মেরেছে। 11খানা 4 আর 6 আর 7খানা 4 মানে বুঝতে পেরেছো? 11টা 6 গুণ যদি আমরা 6কে গুণ করি 66 রান, শুধু 6, 66 রান শুধু 6 মেরেছি। আর যদি আমরা 7খানা 4 করি, 4 গুণ 7, 28 রান শুধু এসেছে হচ্ছে তোমার 4 মেরে। তাহলে আমরা যদি 66 আর 28 যোগ করি 94 রান শুধু বাউন্ডারিতে এসেছে, মাত্র পুরো রানটাই বলতে গেলে 94-তে এসেছে, 94টা রান এসেছে বাউন্ডারি থেকে মাত্র ভাই, মাত্র। আর কটা রান বাকি? 94 রানের মধ্যে তাহলে 100 করেছে 101, তাহলে 7 রান সে করেছে হচ্ছে বাকি, সিঙ্গেল মিঙ্গেল নিয়ে 7 রান করেছে। বাস ভাবো একবার যে কতটা লেভেলে মেরেছে সে। একদম যেখানে 209 রান একটা টার্গেট দিয়েছিল গুজরাট, বড় সংখ্যার একটা রান 210 টার্গেট দিয়েছিল, সে টার্গেটটা একদম যাতাভাবে নষ্ট করে দিল, ঠিক আছে। মাত্র 15 ওভার 5 বলে একটা টার্গেট নষ্ট মানে বুঝতে, 15 ওভার 5 বলে 215, 212 রান হয়ে গেছে। তাও তো সে আউট হয়ে গেল না, তাও সে আউট হয়ে গেছিলো না তো আরও 13 ওভারে তো মনে হয় ম্যাচ শেষ হয়ে যেত, এরকম একটা অবস্থা ছিল। কারণ সে কারিম ওভারে যেমনভাবে সে মারতে যাচ্ছিলো, কারিম ওভারে একটা বল ছাড়েনি, পুরো বলটা সে মেরেছে, পুরো ওভারটা মেরেছে, এক ওভার 30টা রান। এই বছরের সবচেয়ে হায়েস্ট রান ওইটাই। তাও কে মারছে? 22 বছর, 18 বছর, 14 বছরের একটা ছেলে। আর পুরো ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে ফাস্টেস্ট, মানে সবচেয়ে ইয়ং বয়সের ছেলের মধ্যে এই একদম সূর্যবংশী চলে গেল, Vaibhav Suryavanshi. কারণ এত অল্প বয়সে আজ পর্যন্ত কোনো প্লেয়ার 100 রান করেনি, আর এত এত কম বলেও প্রথমবার কোনো এত অল্প বয়সের প্লেয়ার সেঞ্চুরি করলো ওয়ার্ল্ডের। এইটা একটা অন্যতম দিন ইন্ডিয়ার হিসাবে, ঠিক আছে। এই দেশটা, এই ইন্ডিয়া এটা ইতিহাসে বহুত দিন মনে রাখবে, ইতিহাসে, ইন্ডিয়ার ইতিহাসে প্রচুর দিনে এটা লেখা থাকবে। সূর্যবংশী ভাই প্রচুর প্রচুর ভালো ব্যাটসম্যান। আমরা চাই তার কেরিয়ারটা এরমভাবে এগিয়ে যাক, ঠিক আছে। আমরা তাকে ইন্ডিয়ার হয়ে খেলতে দেখতে চাই, আরও অনেক সুন্দর সুন্দর পারি আমরা দেখতে চাই। তো গাইজ thank you আজকের ম্যাচটাকে, আজকের ভিডিওটাকে দেখার জন্য এতক্ষণ ধরে। লাইক সাবস্ক্রাইব তোমার উপরে করে দাও। Thank you, bye bye.